আজকে আলোচনা করব কুম্ভ রাশির জুলাই থেকে ডিসেম্বরের হাফ ইয়ার প্রেডিকশন। জুলাই থেকে ডিসেম্বর কেমন যাবে, ডেট ওয়াইজ কোন ডেটটা হচ্ছে ভালো যাবে, কোন ডেটে খারাপ যাবে, এই ডেট ওয়াইজ হচ্ছে পুরো প্রেডিকশন করব। তার সাথে থাকবে উপায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করতে হবে। ভিডিও আজকে শুরু করব হচ্ছে প্রথমেই জেনে নেব গ্রহগুলোর অবস্থান, কে কোথায় বসে আছে কুম্ভ রাশির। প্রথমেই হচ্ছে ফার্স্ট হাউসে বসে আছে শনিদেব, আমরা রাশির সামনে নিজের ঘরেই বসে আছে। সেকেন্ড হাউসে বসে আছে রাহু, থার্ড হাউসে বসে আছে মঙ্গল, চতুর্থ হাউসে বসে আছে বৃহস্পতি, পঞ্চম হাউসে বসে আছে রবি শুক্র, সিক্স হাউসে বসে আছে বুধ আর এইট হাউসে বসে আছে কেতুদেব। এই গ্রহগুলো বসে আছে জুলাই মাসে। তারপর স্বাস্থ্য, প্রথমেই হচ্ছে স্বাস্থ্য নিয়ে জেনে নেব কুম্ভ রাশির স্বাস্থ্য হচ্ছে কেমন যাবে। ফার্স্ট হাউস থেকে আমরা সবসময় হচ্ছে ইমিউনিটি সিস্টেম দেখে থাকি। এখানে হচ্ছে আপনার 11 নম্বর রাশি, শনি হচ্ছে রাশির অধিপতি, রাশি স্বামী নিজের ঘরে নিজেই বসে আছে। সাড়ে সাতে আপনার এই টাইমে চলছে। 14ই নভেম্বরে শনি, 14ই নভেম্বর অবধি কিন্তু শনি বকি থাকবে, তাই এই টাইমে কিন্তু মকর রাশির ফল দেবে, মানে 12 হাউসের কিন্তু এই টাইমে আপনাকে শনিদেব ফল দেবে। তাই এই টাইমে কিন্তু মেডিকেলে কোনো দোকান বা হসপিটালে এই টাইমে যেতে পারেন, এক দুবারই যাবেন, মোটামুটি রোজানা নয় কিন্তু এক দুবার যেতে হতে পারে। শুক্র যখন সিক্স হাউসে থাকবে 7 জুলাই থেকে 1 আগস্ট, এই টাইমের মধ্যে কিন্তু আমরা দাঁতের সমস্যা, অ্যালার্জি, স্কিনের প্রবলেম, চোখ জ্বালা হতে পারে। বা সেকেন্ড হাউসের লর্ড শুক্র শত্রু রাশিতে বসে, মানে হচ্ছে আপনার বৃহস্পতিদেব, তারপর হচ্ছে আপনার 12 ঘরের সাথে কানেকশন বানাচ্ছে, তাই এই টাইমে আপনার খাওয়া দাওয়া খেয়াল রাখতে হবে। ফ্যাটি লিভার এই টাইমে হয়ে যেতে পারে, ফ্যাট ইনক্রিজ হতে পারে। শুক্র যখন 6 8 হাউসে থাকবে, যেমন 7 জুলাই থেকে 1 আগস্ট, তারপর 25শে আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর, এই টাইমে কিন্তু আপনার খারাপ যাবে health. এই টাইম পিরিয়ডে মানে শুক্র যখনই 6 আর 8 হাউসে গোচর করবে, এই টাইম পিরিয়ডের মধ্যে স্বাস্থ্য একটু খারাপ যেতে পারে। তারপর হচ্ছে education, কুম্ভ রাশির যারা বিদ্যার্থী আছে তাদের education কেমন যাবে সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। আমরা পঞ্চম হাউস থেকে হচ্ছে education দেখে থাকি। পঞ্চম হাউসে বসে আছে রবি শুক্র একসাথে, পঞ্চম হাউসের লর্ড হচ্ছে বুধ, কিন্তু 6 হাউসে বসে আছে। মিড জুলাইয়ের আগে কিন্তু খারাপ, তারপর কিন্তু মোটামুটি ভালো যাবে। মিড জুলাইয়ের পর কিন্তু পড়াশোনা ভালো দেখা যাচ্ছে। তারপর এই টাইমে আপনার আলস্য থাকবে, পড়াশোনায় মন থাকবে না, পড়াশোনা ভালো যাবে না, এই টাইমে কিন্তু আলস্যটাকে ত্যাগ করা উচিত। তারপর হচ্ছে মঙ্গল যখন 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর মিথুন রাশিতে যাবে, মন কিন্তু ওই টাইমে চঞ্চল হয়ে যাবে, পড়াশোনায় মন লাগবে না, পড়াশোনা করতে ইচ্ছা করবে না। এই টাইমে নিজেকে কন্ট্রোল করা উচিত, পড়াশোনায় মন দেওয়া উচিত, নাহলে কিন্তু পড়াশোনা একটা এফেক্ট এই টাইমে কিন্তু পড়তে পারে।
তারপর হচ্ছে lovelife. কুম্ভ রাশির lovelife কেমন যাবে? আমরা পঞ্চম হাউস থেকে যেমন education দেখে থাকি, সন্তান দেখে থাকি, তেমনি আমরা পঞ্চম হাউস থেকে হচ্ছে লাভ লাইফটাও দেখে থাকি। পঞ্চম হাউসে রবি শুক্র বসে আছে, তো এই টাইমে কিন্তু প্রবলেম বা রাগ দেখানো, ডমিনেটিং স্বভাব, চিড়চিড়ে স্বভাব, নিজের কথা মানানো, প্রেম বাড়বে, এইটা একটা টেন্ডেন্সি থাকতে পারে, কিন্তু আপনাদের দুজনের মধ্যে প্রেম বাড়বে। মঙ্গল যখন মিথুন রাশিতে হচ্ছে আসবে 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর, তখন যখন অগ্নি গ্রহ যখন হচ্ছে বায়ু রাশিতে আসবে, মানে 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর, এই টাইমে কিন্তু ফাইট হতে পারে, রাগ ঝগড়া কিন্তু এই টাইম পিরিয়ডে হতে পারে, মুডি হয়ে যেতে পারেন। তারপর হচ্ছে এই টাইমে মুড ভালো নাও থাকতে পারে, এইরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে। marriedlife, কুম্ভ রাশির marriedlife কেমন যাবে? আমরা সেভেন্থ হাউস থেকে হচ্ছে marriedlife দেখে থাকি। married লাইফের অধি লর্ড হচ্ছে রবি, পঞ্চম হাউসে কিন্তু বসে আছে এখন। 16ই জুলাইয়ের পর থেকে 16ই আগস্ট অবধি সিক্স হাউসে আসবে। তারপর কিন্তু married লাইফে ছোটো ছোটো ব্যাপারে একটু ঝগড়া হতে পারে মোটামুটি এই এক মাস। তারপর health এর প্রবলেম হতে পারে, আর যদি ঝগড়া না হয় তাহলে কিন্তু আপনার লাইফ পার্টনারের এই টাইমে health এর প্রবলেম হতে পারে, রাগ দেখানো ফ্যামিলির জন্য। তারপর হচ্ছে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কিন্তু মিড সেপ্টেম্বর থেকে মিড অক্টোবর এই টাইমে হচ্ছে ফ্যামিলির খেয়াল রাখতে হবে। তারপর 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এই টাইমটা হচ্ছে খুব ভালো। তারপর ট্রাভেলিংয়ের জন্য এই টাইমটা খুব ভালো, কোনো ডিসিশান এই টাইমে আপনারা নিতে পারেন হাজব্যান্ড ওয়াইফ। তারপর 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এই টাইম পিরিয়ডে আপনারা ফ্যামিলি প্ল্যানিংও করতে পারেন। এই টাইম পিরিয়ডে হচ্ছে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য খুব ভালো। 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর যারা এতদিন সন্তানের জন্য চিন্তা করছিলেন, সন্তান ধারণ করতে পারছিলেন না, তাদের এই টাইম পিরিয়ডে তারা অবশ্যই কিন্তু সন্তান ধারণ করতে পারেন, অবশ্যই ট্রাই করতে হবে এই টাইমে। ভাগ্য, আমরা নাইন্থ হাউস থেকে হচ্ছে ভাগ্য দেখে থাকি। নাইন্থ হাউসের লর্ড হচ্ছে শুক্র, এখন পঞ্চম হাউসে বসে আছে। 7 জুলাইয়ের পর হচ্ছে সিক্স হাউসে চলে যাবে। 7 জুলাই থেকে 1 আগস্ট হচ্ছে সিক্স হাউসে থাকবে, মোটেই ভালো নয় এই টাইমে। তাই ভাবনা চিন্তা করেই কোনো কাজ কিন্তু করা উচিত, কেন ভাগ্যপতি যখন সিক্স হাউসে যায়, সিক্স হাউস কিন্তু মোটেই ভালো না। আর 1 আগস্ট থেকে 25 আগস্ট কিন্তু আবার ভালো, কেননা তখন সেভেন্থ হাউসে থাকবে। সেভেন্থ হাউস থেকে সেভেন্থ হাউস থাকবে, সেভেন্থ হাউস হচ্ছে আমাদের ভালো ঘর। তারপর 25শে আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর ভাগ্যপতি কিন্তু এই টাইমে নিচ হয়ে যাবে, মানে শুক্র হচ্ছে নিজ ঘরে চলে যাবে, মানে কন্যা রাশিতে যাবে। তাই হচ্ছে হঠাৎ কোনো সিদ্ধান্ত কিন্তু এই টাইম পিরিয়ডে নেওয়া উচিত হবে না 25শে আগস্ট থেকে 19শে সেপ্টেম্বর। তারপর হচ্ছে যখন তুলা রাশিতে যাবে 19শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর, এই টাইমটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ টাইম। আপনাদের married লাইফ খুব ভালো যাবে, সবচেয়ে ভালো এই টাইমটা ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো, সব কিছু কাজ এই টাইমে করতে পারেন। প্রপার্টি ডিলিং, কার কেনা বেচা, নতুন বাড়ি তৈরি করা বা যে কোনো কাজ, চাকরি যোগ দেওয়া, ব্যবসা শুরু করা এই টাইম পিরিয়ডে করতে পারেন। 19শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর সব থেকে খুব ভালো এটা টাইম। তারপর হচ্ছে খুব ভালো যাবে, তারপর marriedlife মোটামুটি ভালোই যাবে, আর খুব একটা খারাপ যাবে না। কেরিয়ার, এবার হচ্ছে 10 হাউস থেকে হচ্ছে আমরা কেরিয়ার দেখে থাকি। আমরা 10 হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, এখন থার্ড হাউসে বসে আছে। 13ই জুলাইয়ের পর হচ্ছে ফোর্থ হাউসে আসবে, 27শে আগস্ট অবধি ফোর্থ হাউসে থাকবে। 10 হাউসে হচ্ছে নিজের ঘরে দৃষ্টি দেবে, কাজ করার পদ্ধতি এই টাইমে আপনি চেঞ্জ করবেন, নিজে নেম ফেম এই কিন্তু বাড়বে, প্র্যাকটিক্যাল হয়ে যেতে পারেন এই টাইমে আপনি, জোশ থাকবে কাজে। তারপর হচ্ছে ফ্রিভাবে এই টাইমে আপনি কাজ করবেন। তারপর হচ্ছে টার্গেট, যারা টার্গেট ওয়াইজ জব করে তারা কিন্তু এই টাইমে টার্গেট অ্যাচিভ করে নেবেন। মঙ্গল যখন পঞ্চম হাউসে থাকবে 27শে অক্টোবর থেকে 21শে অক্টোবর, এই টাইমের মধ্যে কিন্তু আপনাদের প্রমোশন হওয়ার কিন্তু একটা যোগ আছে। যারা এতদিন চাইছিলেন যে বা ভাবছিলেন যে কবে প্রমোশন হবে, তারা এই টাইম পিরিয়ডের মধ্যে অবশ্যই কিন্তু প্রমোশন হতে পারে 27শে অক্টোবর থেকে 21শে অক্টোবর, 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর এই টাইমে প্রমোশন হওয়ার যোগ আছে। প্রফিট হতে পারে, যারা ইনভেস্টমেন্ট করে আছে এই টাইম পিরিয়ডে তাদের একটা বড়সড় প্রফিট হতে পারে, সবচেয়ে ভালো সময়। তারপর মঙ্গল যখন 6 হাউসে যাবে, নিচ হয়ে যাবে, কিন্তু নিজের ঘরকে দেখবে। রাজনীতি এই টাইমে হতে পারে, এই টাইমে ঝগড়া হতে পারে, তর্কাতর্কি হতে পারে, চাকরির ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। তাই 21শে অক্টোবর থেকে নভেম্বর অবধি বসের সাথে কিন্তু ঝগড়া হওয়ার একটা চান্স আছে, পরিবর্তন আসতে পারে এই টাইমে। তাড়াহুড়ো করে কোনো কাজ কিন্তু এই টাইমে করবেন না। তারপর নিজে থেকে ঝগড়া বা রাজনীতির মধ্যে জড়িয়ে পড়বেন না, বাজে বন্ধুদের থেকে এড়িয়ে চলুন এই টাইম পিরিয়ডে 21শে অক্টোবর থেকে নভেম্বর অবধি। ভালো বন্ধুর সাথে মেশার চেষ্টা করুন, খারাপ বন্ধুদের এড়িয়ে চলুন, রাজনীতি ঝগড়ার সাথে জড়িয়ে পড়বেন না, নিজেকে খেয়াল রাখুন, এ নালে কিন্তু কেরিয়ারের সমস্যা কিন্তু হতে পারে এই টাইম পিরিয়ডে। ব্যবসা কেমন যাবে ব্যবসাদের, যাদের কুম্ভ রাশি ব্যবসা করেন? সর্বশ্রেষ্ঠ টাইম হচ্ছে আপনার মিড আগস্ট থেকে মিড সেপ্টেম্বর, এই টাইমটা হচ্ছে খুব ভালো যাবে। এই টাইমে কিন্তু খরচা হবে ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে এমন কিছু ইনক্লুড করতে পারেন বা ব্যবসার ক্ষেত্রে এমন কিছুর জন্য হচ্ছে এই টাইমে ব্যবসার ক্ষেত্রে আপনার খরচা হওয়ার একটা চান্স দেখা যাচ্ছে। এই টাইমে কিন্তু ডিলে হতে পারে ইনকামের ক্ষেত্রে। তারপর হচ্ছে এই টাইমে কোনো বড় ডিল হতে পারে এই টাইমে। তারপর ডিলের জন্য এই টাইমে আপনার ইনকাম হতে পারে। গভর্নমেন্টের সাথে যারা ব্যবসা করেন তাদের জন্য হচ্ছে খুব ভালো টাইম এটা। যারা গভর্নমেন্টের সাথে ব্যবসা করেন তাদের জন্য খুব ভালো সময়। তারপর হচ্ছে মিড আগস্ট থেকে মিড সেপ্টেম্বর এই টাইমটার মধ্যে। তারপর কি এমন উপায় করবো, সেই উপায়গুলো করলে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে শনির বীজ মন্ত্র করবো, শুক্র বীজ মন্ত্র, হনুমান চালিসা পাঠ আর সূর্যকে জল। সূর্যকে জল অবশ্যই সকালবেলা স্নান করে 8টার মধ্যে যেই দিতে হবে, দিলেই হচ্ছে দেখবে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। অনেকেই কিন্তু ভিডিওতে দেখে কিন্তু লাইক করে না, অবশ্যই কিন্তু একটা লাইকে দিতে হয়, একটা লাইক দিলে আমাদেরও ভালো লাগে।
তারপর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দেবেন। ভিডিও ভালো কেমন লাগছে বা কি হচ্ছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।